ওই আবু সালামা আর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সিদ্ধান্ত নিয়া ওনাদের একটা সন্তান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সন্তানটাকে সাথে নিয়া এই তিনজন মানুষ রওনা হয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে যাবেন। কিসের জন্যে? ওনারা ইমানদার, ইমান রক্ষার জন্যে। আর ইমানদারের অন্তরে আল্লাহর নবীর মহব্বতটা বেশি। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি পয়গাম্বর, আমি নবী তোমাদের কাছে প্রিয় না হব। তোমাদের দুনিয়ার জিনিসপত্র, দুনিয়ার জায়গা জমি, তোমাদের দুনিয়ার ধন সম্পদ, তোমাদের ছেলে মেয়ে, এমনকি তোমাদের জীবনের চাইতেও আমি মুহাম্মদ যতদিন পর্যন্ত প্রিয় না হব ততদিন ততদিন পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হবে না। ইমানদারের অন্তরে নবীর মহাব্বত কম না বেশি? বেশি। তো এই তিনজন মানুষ আবু সালামা আর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর তাদের একটা সন্তান, এই তিনজন মানুষ রওনা হয়ে গেলেন। এই দেশ ছেড়ে দিবেন, জন্মস্থান ছেড়ে দিবেন, মক্কা ছেড়ে দিবেন, হিজরত করবেন মদিনাতুল মুনাওয়ারা। ভাইয়েরা আমার, মক্কা থেকে রওনা হয়ে গেলেন, মদিনায় চলে যাবেন, নবীর দেশে চলে যাবেন, নবীর সাথে থাকবেন। রওনা হয়ে গেলেন। এমনি মক্কা থেকে বের হওয়ার আগেই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্ত্রী, ওনার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা, বংশের লোকেরা আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, রে আবু সালামা, আমরা আমাদের মেয়েকে তোমার হাতে উঠাইয়া দিছি, ভালো কথা, দেশে দেশে তার তাকে নিয়ে ঘুরবা এই জন্য নয়, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারো, আমরা আমাদের মেয়েকে তোমার সঙ্গে মদিনায় দিব না। তুমি যদি যাইতেই হয় তুমি একা যাও, আমাদের মেয়েকে তোমাদের তোমার সাথে দিব না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোষ্ঠীর লোকেরা ওনাকে যখন নিয়ে যায়, ওইদিকে আবু সালমার গোষ্ঠীর লোকেরা এই ঘটনাটা যখন জানলো, তারাও তখন হাজির হলো। হাজির হইয়া কয়, রে আবু সালামা, তুমি চলে যাও। আর উম্মে সালামাকে বলে, তুমিও তোমার বাবার বাড়িতে চলে যাও, তুমিও একা যাও। তার কারণ হলো এই সন্তান সালামা তো তোমাদের বংশের নয়, এটা তো আমাদের বংশের। সুতরাং তোমরা তোমাদের বংশের কারণে তোমরা মেয়ে নিতে পারো, সুতরাং সালামাকে নিতে পারো না। এই সন্তান তো আমাদের বংশের, সুতরাং আমরা সন্তান নিয়ে যাব। আসাল উম আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোষ্ঠীর লোকেরা ওনার সন্তান সালামাকে নিয়ে গেল, আর শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা উম্মে সালামাকে নিয়ে গেল। এবং আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন কি করবেন সিদ্ধান্ত নিলেন, আমার জায়গা জমি বাড়িঘর সব হারাতে পারি, আমার স্ত্রী হারাতে পারি। কেমন স্ত্রী, যেই স্বামী স্ত্রীর মাঝে এত মিল মহব্বত, ইসলামের ইতিহাসে সাহাবাই কেরামের কাছে যেনারা পরিচিত, মুমিনের ইমানদারের কাছে যার নামটা পরিচিত, এত মায়া আর মহব্বত, একসাথে ঘুমাইতেন, একসাথে খানা খাইতেন, এত মায়া আর মহব্বত। এখন প্রশ্ন হলো, নিজের মনে মনে প্রশ্ন করতেছেন, আমি কি করি? আমি একা চলে যাব মদিনায়, নাকি স্ত্রী সন্তানের মহব্বতে আমি মক্কায় থেকে যাব? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, বাড়িঘর সব কিছু হারাতে পারি, স্ত্রী হারাতে পারি, সন্তান হারাতে পারি, তথাপি একটা মুহূর্তের জন্য আল্লাহর নবীর খেদমত ছাড়তে পারি না, আল্লাহর নবীর দরবার ছাড়ব না, আল্লাহর নবীর কাছে থাকাটাই আমার কাছে পছন্দনীয়। আবু সালামা সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমি একাই চলে যাব মদিনাতুল মুনাওয়ারাতে। আবু সালমা চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়, নবীজির কাছে থাকতে লাগলেন। ওইদিকে উম্মে সালামা ওনার বাবার বাড়িতে, আর সালমা রাদি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ওনার বাড়িতে, ওনার বাবার বাড়িতে। দুইজন মা এবং সন্তান, এই দুইজন দুই জায়গায়, আর আবু সালমা মদিনায়। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে বড় পেরেশান, বড় চিন্তিত, এই মা এবং সন্তানের খবর কেমনে জানবো? এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের অনেক বান্দাবান্দি এমন ছিলেন যারা আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার জন্যে নিজের সব কিছু বিসর্জন করে দিয়েছেন, ছেলে মেয়ে বিসর্জন দিয়েছেন, বাড়ি জায়গা জমি সব কিছু বিসর্জন দিয়েছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির আশায়। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের হুকুম রক্ষার জন্যে, নবীর সান্নিধ্য লাভের জন্যে, নবীর সহবত পাওয়ার জন্যে, ঈমান রক্ষার জন্যে সাহাবায়ে কেরাম জন্মভূমি ছেড়েছেন। মক্কাতুল মুকাররমা থেকে সাহাবীরা প্রথমে ঈমান রক্ষার জন্যে হিজরত করেছেন আবিসিনিয়ায় প্রথম হিজরত, আবার দ্বিতীয়বার আবিসিনিয়া হিজরত করেন। এরপরে শুধু সাহাবায়ে কেরাম নয়, মক্কাতুল মুকাররমা থেকে সাহাবীরা এবং পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করেন। আল্লাহর নবী মক্কাতুল মুকাররমাতে তেরো বৎসরের নবুয়তের জিন্দিগিতে ঈমানের জন্য বেঈমান কাফেররা নবীর সাহাবীদের উপর যখন নির্যাতন করত, আল্লাহর নবী তাদেরকে সান্ত্বনা দিতেন, সাহাবীরা রে, তোমরা ধৈর্য ধরো, সবর করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। এইভাবে একদিন দুই দিন নয়, একাধারে তেরোটা বৎসর পার হয়ে গেল। মক্কার সন্ত্রাসীদের হামলার শিকার নবীর সাহাবীরা শুধু নন, বিশ্ব নবী পর্যন্ত বেঈমান কাফেরের হাতে নির্যাতিত। এমনকি বেঈমান কাফেররা এই সিদ্ধান্ত নিয়ে নিল আল্লাহর নবীকে দুনিয়ার থেকে উৎখাত করে দিবে। বেঈমান কাফেররা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ার থেকে উৎখাত করে দিবে এই সিদ্ধান্ত যখন নিয়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানাইয়া দিলেন, ওগো নবীজি, আর মক্কায় থাকা যাবে না, হিজরত করুন মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহর নবী মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করবেন, এর আগেই নবীজি ইঙ্গিত দিয়া রেখেছিলেন নবীর সাহাবী পরম বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর তুমি প্রস্তুত থাকো, প্রস্তুত নিয়ে নাও, মদিনাতে হিজরত করতে হবে। ওইদিকে আল্লাহর পয়গম্বর যেদিন রাত্রিবেলায় মক্কা থেকে মদিনায় হিজরত করবেন রওনা হয়ে গেলেন। সর্বপ্রথমেই নবীজি মক্কা থেকে যখন রওনা হলেন, নবীজি বারবার পিছনের দিকে তাকায়, মক্কার দিকে ফিরে তাকায়।
এই মক্কার মায়া মহাব্বত বিশ্ব নবীর অন্তরে আছে। জন্মভূমির মায়া আর মহব্বত পৃথিবীর সকল মানুষের অন্তরে আছে। আর ওই দিকে এই মক্কা নগরীতে আল্লাহর ঘর খানায় কাবা দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী খানায় কাবার দিকে বারবার তাকাতেন, কারণ আল্লাহর ঘরের মহব্বত ইমানদারের অন্তরে আছে। আল্লাহর ঘরের দিকে যদি কেউ নেক নজরে একবার তাকায়, মহান আল্লাহ তার আমল নামায় বিশটা রহমত নাজিল করে। আল্লাহর নবী খানায় কাবার দিকে তাকায়া থাকতেন। নবীজির ঘর খানায় কাবা থেকে পূর্ব দিকে। আমি দেখে এসেছি বর্তমানে এই ঘরটা মাকতাবা লাইব্রেরি। আল্লাহর নবী যেই ঘরে জন্মগ্রহণ করেছিলেন, এই ঘরটা খানায় কাবা থেকে পূর্ব দিকে। আল্লাহর নবী যখন ঘরে ঘুমাইতেন, এইভাবে ডান করটে যখন ঘুমাইতেন, নবীজি ঘুমন্ত অবস্থায়ও এইভাবে কাবাঘরের দিকে তাকায়া থাকতেন, কাবাঘরের দিকে তাকায়া থাকতেন। আল্লাহর ঘরের দিকে তাকায়া যেই লোকের অন্তরে আল্লাহর মহব্বত আছে, খানায় কাবার মহব্বত আছে, ওই লোক কাবাঘর দেখতে বড় পছন্দ করে, ভালোবাসে। যারা গেছেন হজ থেকে আসার পরে দেখবেন বারবার যাইতে মন চায়। আল্লাহর ঘরখানায় কাবার মহব্বত অন্তরে ইমানদারের কম না বেশি। অবশ্যই পৃথিবীর সকল ইমানদারের মনে চায় আমি যেন মৃত্যুর আগে হলেও একবার হলেও আল্লাহর ঘর দেখতে পারি। এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কা নগরীর দিকে বারবার নবীজি ফিরে ফিরে তাকায়, চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে নবীজি কান্দে। কেন? জন্মভূমির মায়া আর আল্লাহর ঘরের মহব্বত, এই দুইটা জিনিস ছেড়ে যাবেন। নবীজির চোখ থেকে পানি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়া বলেন, নবী আপনি কান্দেন না, আপনি চোখের পানি মুছে ফেলুন, আমি আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারি না। ওগো নবীজি আপনি কান্দেন না, আপাতত মদিনাতে যান, চোখের পানি মুছে ফেলুন, আপনি কান্দেন না, আমি আল্লাহ কথা দিলাম আবারও আপনাকে মক্কা নগরীতে পৌঁছায়া দিব। আল্লাহ আয়াত নাযিল করলেন,
إلا الذي فرض عليك القرآن لرادوك إلى معاد
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি আপাতত মদিনায় যান, আমি আল্লাহ কথা দিলাম আবারও আপনাকে মক্কা নগরীতে পৌঁছায়া দিব। বেশি দিন লাগে নাই, অষ্টম হিজরিতেই যেই মক্কার মানুষ নবীকে থাকতে দিল না, এই মক্কা নগরী বিশ্ব নবীর হাতে মহান আল্লাহ অষ্টম হিজরিতে এই মক্কা বিজয় দান করলেন। বেশি দিন লাগেনি। আল্লাহর নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন, মদিনার মানুষের আল্লাহর নবীকে মহব্বত করে, আল্লাহর নবীকে সাদরে গ্রহণ করল। মদিনার মানুষের একটা বৈশিষ্ট্য হলো মেহমানদারি করানো, মেহমানদারি করানো। আল্লাহর নবী মদিনার মেহমান, মদিনার মানুষ বিশ্ব নবীকে সাদরে গ্রহণ করেছে, মেহমানকে সাদরে গ্রহণ করেছে। এই বৈশিষ্ট্যই এখনো মদিনার মানুষের মাঝে আছে, মেহমানদারি করানো, অতিথি পরায়ণ। এই গুণটা আল্লাহর নবীর আল্লাহর নবীর মাধ্যমেই হয়েছে। নবীজিকে মদিনার মানুষ সাদরে গ্রহণ করলো। নবী গো, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করেছি, আপনার হাতে বায়াত গ্রহণ করেছি, কোনো শত্রু আপনার গায়ে হামলা করবে আমরা বসে থাকবো না, আমাদের জীবন যেতে পারে, তথাপি আপনার দেহের হেফাজতের জন্যে আমরাই অগ্রগামী হয়ে যাব, আমরা আগে যাব, আমরা আপনার সাথে থেকে যুদ্ধ করব, কোনোদিন যুদ্ধের ময়দান থেকে আমরা পিছপা হব না। মদিনার মানুষেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেইভাবে অবয়ব দিয়েছিল যে আমরা আপনার সাথে থাকবো সারা জীবনভর, মদিনার সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। ইসলামের ঐতিহাসিক যুদ্ধ বদরের যুদ্ধ, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন, ও সাহাবীরা, আমাকে পরামর্শ দাও কিভাবে তাদের মোকাবেলা করব, কারণ জীবনে কোনোদিন আমি যুদ্ধ করি নাই। নবীজি পরামর্শ চাইলেন মসজিদে নববীতে। মহাজির একজন সাহাবী উনি দাঁড়াইলেন। নবীজি বলেন, তুমি বসো। মহাজির মক্কার সাহাবী যিনি হিজরত করে মদিনা গিয়েছিলেন মহাজির, উনি দাঁড়াইছেন। নবীজি বললেন, তুমি বসো। আবারও নবীজি ডাক দিলেন, রে সাহাবীরা, তোমরা আমাকে পরামর্শ দাও, আমি কেমনে তাদের মোকাবেলা করব, কেমনে তাদের বিরুদ্ধে লড়াই করব, কারণ আমি নবী জীবনে কোনো দিন যুদ্ধ করি নাই, আমাকে পরামর্শ দাও। আবারও দাঁড়াইছেন মহাজির সাহাবী। নবীজি বলেন, তুমি বসো। আবার বললেন, তোমরা পরামর্শ দাও। আবারও দাঁড়াইছেন মহাজির সাহাবী।
নবীজি আবারও বললেন, তুমি বসো। এমনি মদিনার আনসার সাহাবীরা উনি ওনারা বুঝতে পেরেছেন আল্লাহর নবীর ইচ্ছা হলো এই মদিনার থেকে একজন মানুষ পরামর্শ দিবে, কারণ মুহাজির যারা তারা তো নবীজির সাথে মক্কা থেকে মদিনায় আসছেন, এরা তো আমাদের মেহমান, আর আমরা তো হলাম এই মদিনার স্থানীয় বাসিন্দা। আল্লাহর নবীর কথার উদ্দেশ্য হলো মদিনার কোনো মানুষ বলুক কিভাবে যুদ্ধ করা হবে, এই পরামর্শ নবীজি মদিনার আনসারদের থেকে চাইতেছেন। আনসারদের মধ্য থেকে একজন সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়াইলেন। উনি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি বুঝতে পেরেছি আপনি চাইতেছেন মদিনার কোনো মানুষ বলুক। ও নবীজি, আমরা আপনার সাথে ঈমান গ্রহণ করার সময় কথা দিয়েছিলাম আমরা আপনার সাথে থাকব, কোনোদিন শত্রুর সামনে আপনাকে রাইখা আমরা পিছনে আসব না। ও নবীজি, ওই সমস্ত মক্কার বেঈমান কাফেরদের সাথে আমরা আপনার সাথে থেকে যুদ্ধ করব, ডানে বামে সামনে পিছনে থেকে যুদ্ধ করব। নবী গো, কথা দিলাম আপনাকে যুদ্ধের ময়দানে রেখে আমরা কোনোদিন পিছপা হব না। মদিনার মানুষ নবীকে সাদরে গ্রহণ করেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত হিজরতের আগেই অনেক সাহাবায়ে কেরাম মদিনায় আগেই চলে গিয়েছিলেন। নবীজি শেষ পর্যন্ত যখন চলে গেলেন, কিছু সংখ্যক সাহাবী, কয়েকজন সাহাবী এরা মক্কাতে রয়েছিলেন। যারা মক্কাতে রয়ে গিয়েছিলেন এদের মধ্য থেকে একজন সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু, হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কাতে যারা রয়ে গিয়েছিলেন এর মধ্য থেকে একজন সাহাবী হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রীর নাম উম্মে সালামা। এই দুইজন মানুষ সাহাবীদের কাছে এত প্রসিদ্ধ ছিলেন, তার কারণ আবু সালামা আর উম্মে সালামা ওদের সন্তানের নামে ওদের পরিচয় যে সালামার বাবা এবং সালামার মা। অনেক সময় দেখবেন আমরা কাউকে আহ্বান করলে বড় ছেলের নাম ধরে আহ্বান করি, অথবা মেয়ে যদি বড় হয় মেয়ের নাম ধরে আমরা মাকে আহ্বান করি অমুকের মা। উম্মে সালামা মানে সালামার মা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু সালমা এই দুজন স্বামী স্ত্রী।
এই দুইজনের মাঝে এত মিল মহাব্বত, পৃথিবীর ইতিহাস সাক্ষী, ইসলামের ইতিহাস সাক্ষী। আবু সালমা আবু সালামা আর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই স্বামী স্ত্রীর মাঝে তো মিল মহব্বত, আল্লাহু আকবার। দুজন যখন খানা খাইতেন এক প্লেটে খানা খাইতেন, কোনো কিছু করলে পরামর্শ করতেন। আবু সালমা আর উম্মে সালামা একদিন পরামর্শ করলেন, দুই স্বামী স্ত্রী দুইজনে। পরামর্শ হলো, এই মক্কাতুল মুকাররমাতে নবী নাই, এই মক্কাতে আমরা কিভাবে থাকি? নবী ছাড়া, নবী যেই দেশে নাই এই দেশে আমাদের পক্ষে থাকা অসম্ভব হয়ে পড়ে। সুতরাং চলো আমরা মক্কা থেকে মদিনায় চলে যাই, কারণ নবী ছাড়া আমাদের ভালো লাগে না, আমাদের অন্তরে প্রশান্তি আসে না। এমনি উনার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনিও বলেন, স্বামী হে, আমারও মনের তামান্না, যেই দেশে নবী নাই এই দেশে আর থাকবো না। আল্লাহ নবী যেখানে নাই সেখানে প্রশান্তি নাই, আমারও মনের তামান্না এই মক্কাতে আর থাকবো না। স্বামী স্ত্রী দুজন একজন আরেকজনের সাথে একসঙ্গে খানা খায়, একসাথে ঘুমায়, কোনো জায়গায় যদি যাইতে হয় একসাথে যায়। স্বামী স্ত্রী পরামর্শ করলেন, আমরা চলে যাব মদিনাতুল মুনাওয়ারাতে, যেখানে রসুল আসেন।